আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমি আপনার তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ একটি মজাদার রেসিপি। এটি খেতে খুবই সুস্বাদু এবং মজাদার, বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারো। তো দেখো, ফার্স্ট আমি কড়াইতে গরম করে একটু দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটার মধ্যে আমি একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি, কারণ এটা একটা ডো বানাতে হবে। আর মিষ্টি তোমরা যতটা খেতে পছন্দ করো ঠিক ততটাই দেবে। তো আমি আমার মানে মিষ্টি খেতে ভালো লাগে, তাই অল্প একটু মিষ্টি দিয়েছি। দেখো, ডোটা এখন তৈরি হয়ে গেছে। এবার আমাকে যেটা করতে হবে, এই যে ব্রেডগুলো রাখা আছে, এই ব্রেডগুলোর চারিপাশটা আমাকে ভালো করে কেটে নিতে হবে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর অবশ্যই আমাকে কমেন্ট করো কেমন হয়েছে, তোমরাও বাড়িতে বানাও, আর আমাকে অবশ্যই একটা লাইক করে যেও। তো দেখো, আমি চারিপাশটা কেটে নিয়েছি। এবার একটু বেলে নেবো চাপ দিয়ে, যাতে ওটা গোটানোর সময় ফেটে না যায়, সেই ভেবে আমি একটু বেলে নিয়েছি। এখন আমার বেলা হয়ে গেছে। এবার দেখো, ওই রাখা ডোটা আমি হাতের মধ্যে চিপে ভালো করে লম্বা করে নিয়েছি, আর ওটার মধ্যে আমি ভালো করে রোল করে নিচ্ছি। দেখো, রোলটা দেখতে এখনই কত সুন্দর লাগছে। এরপর আমি কড়াইতে একটু দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু এলাচ, যার জন্য গন্ধটা খুবই সুন্দর লাগবে। আবার আমি অল্প করে চিনি দিয়ে দিয়েছি। দেখো, ওটা হালকা গরম হয়ে গেলে আমি এবার রোলগুলোর মধ্যে ঢেলে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে খুবই সুন্দর হয়েছিল। তো তোমরাও বাড়িতে বানিও। আল্লাহ হাফেজ।